আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের ইসলাম শিক্ষা বই বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন এবং উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। চলো শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থী, এটি একটি তোমাদের কিন্তু নমুনা প্রশ্ন, এটি আসল প্রশ্ন নয়। প্রিয় শিক্ষার্থী, এটি থেকে তোমাদের সর্বোচ্চ কমন পড়তে পারে। চলো শুরু করা যাক। তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা 2025, শ্রেণী হচ্ছে তৃতীয় শ্রেণী, বিষয় ইসলাম শিক্ষা, পূর্ণমান 100, সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট। 1 নম্বর হচ্ছে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখ। 1 নম্বর প্রশ্ন, ইমান কি শব্দ? ইমান কি শব্দ? আরবি শব্দ। 2 নম্বর, ইবাদত শব্দের অর্থ কি? আনুগত্য। 3 নম্বর, সালাত অর্থ কি? দোয়া করা। 4 নম্বর, সালাত আদায় করলে আখিরাতে কি লাভ করা যায়? জান্নাত। 5 নম্বর, উদারতা হলো অন্যের কথা, কাজ ও চিন্তা ভাবনার প্রতি সহনশীল হওয়া। 6 নম্বর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন ধর্মের লোকদের প্রতি উদারতা দেখিয়েছেন। 7 নম্বর, পড়ালেখা করা প্রধান দায়িত্ব কাদের? উত্তর হচ্ছে 7-এর ঘ, শিক্ষার্থীদের। 8 নম্বর, কোনটি থেকে আমরা ফলমূল পাই? গাছপালা। 9 নম্বর, সূর্য আমাদের কি দেয়? আলো। 10 নম্বর, ধূমপান কি ঘটায়? বায়ু দূষণ। 2 নম্বর, সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করে উত্তরপত্রে লেখ, যার মান 10। ক নম্বর, কালিমা পাঠ করে আমরা আমাদের ঈমান সুদৃঢ় করি। খ নম্বর, আরবি ভাষার হরকত 3টি। গ নম্বর, আমরা অন্যের বিপদে তাকে সাহায্য করব। ঘ নম্বর, পানির অপর নাম জীবন। উম নম্বর, জীব ও প্রকৃতি ও পরিবার প্রকৃতিরও পরিবার আছে। শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করে উত্তরপত্রে লেখ, যার মান 10। ক নম্বর হচ্ছে ইসলামের মৌলিক বিষয় 4টি, অশুদ্ধ। খ নম্বর, পবিত্র কুরআনের ভাষা আরবি, শুদ্ধ। গ নম্বর, সহমর্মিতার উদ্দেশ্যে মানুষের দুঃখ কষ্টে দরদি হওয়া, শুদ্ধ। গ নম্বর, পানির অপর নাম জীবন, শুদ্ধ। উম নম্বর, আমাদের গৃহপালিত অনেক পশু পাখি রয়েছে, শুদ্ধ। 4 নম্বর, বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করে উত্তরপত্র লেখ, যার মান 10, বাম পাশ ডান পাশ। ক নম্বর, পানির অপর নাম জীবন। খ নম্বর, আমরা চারপাশের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখব। গ নম্বর, দেশপ্রেম হলো নিজের দেশকে ভালোবাসা। গ নম্বর, সূর্য আমাদের আলো দেয়। উম নম্বর, জীব ও প্রকৃতিরও পরিবার আছে।
৫ নম্বর, যে কোনো ৫টি প্রশ্নের অল্প কথায় উত্তরপত্র লেখো, যার মান ২০। ক নম্বর, ইবাদত কাকে বলে? খ নম্বর, রুকু ও সেজদা করার সময় তোমরা যে সকল তাসবিহ পড়ো সেগুলো কি? গ নম্বর, সহমর্মিতার উদ্দেশ্যগুলো ৪টি বাক্যে লেখো। ঘ নম্বর, মানুষকে কিভাবে সাহায্য সহযোগিতা করা যায় সে সম্পর্কে ৪টি উপায় লেখো। উম নম্বর, গাছপালা থেকে আমরা কি কি পাই? ছ নম্বর, কিভাবে প্রকৃতি ও জীবজন্তুর যত্ন ও পরিচর্যা করা যায়? ৬ নম্বর, প্রকৃতি ও জীবজগতের যত্ন নেওয়ার প্রয়োজন কেন? ৬ নম্বর, নিচের যে কোনো ৫টি প্রশ্নের উত্তর উত্তরপত্রে লেখো, যার মান ৪০। ক নম্বর হচ্ছে ঈমান অর্থ কি? আল্লাহর উপর ঈমান আনা কেন গুরুত্বপূর্ণ? খ নম্বর, ইবাদত অর্থ কি? ইসলামের ৩টি মৌলিক বিষয় লেখ। গ নম্বর, উত্তম চরিত্র গঠনের উপায়গুলো লেখ। ঘ নম্বর, উদারতা কি? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উদারতা সম্পর্কে ৬টি বাক্য লেখ। উম নম্বর, প্রকৃতিতে কি কি রয়েছে? মহান আল্লাহ বিশ্ব প্রকৃতির স্রষ্টা, একথা এ বিষয়ে লেখ। ৬ নম্বর, প্রকৃতি ও জীবজগৎ আমাদের কি কি উপকারে আসে? ৬ নম্বর, প্রকৃতি ও জীবজগতের উপাদানগুলোর কোনোটি না থাকলে আমাদের কি কি অসুবিধা হতো? প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের তৃতীয় শ্রেণির ইসলাম শিক্ষা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন এবং উত্তর। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের প্রশ্ন পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।